এশিয়া কাপ দু হাজার পঁচিশ ইন্ডিয়া কেন এতটা ভয়ঙ্কর, ইন্ডিয়া কেন টপ ফেভারিট বা ইন্ডিয়া এশিয়া কাপ দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি একটি কারণে, সেটা হলো ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ। দেখেন, এশিয়া কাপ দু হাজার পঁচিশের জন্য ইন্ডিয়া পনেরো সদস্যর একটি স্কোয়াড ঘোষণা করেছে। ওইখানে প্রপার ব্যাটার রয়েছে সাতজন। ওই সাতজন ব্যাটার টি টোয়েন্টিতে সেঞ্চুরি করেছে বারোটি এবং ওই সাতজন ব্যাটারদের প্রতিজনের স্ট্রাইক রান রেট একশো পঞ্চাশের উপরে, শুধুমাত্র শুভমান গিল ব্যতীত। এই কারণে ইন্ডিয়া এতটা ভয়ঙ্কর, এই কারণে ইন্ডিয়া এতটা দুর্দান্ত। যখন আপনি দেখবেন ইন্ডিয়ার ব্যাটারদের এভারেজ এবং স্ট্রাইক রান রেট, তখন আপনি বুঝতে পারবেন কেন ইন্ডিয়া এশিয়া কাপ দু হাজার পঁচিশের জন্য হট ফেভারিট বা এশিয়া কাপ দু হাজার পঁচিশে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে। এক নম্বর অভিষেক শর্মা। দেখেন, অভিষেক শর্মা অল্প দিন ধরে আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলতেছে, সতেরোটি ম্যাচ খেলেছে, রান করেছে পাঁচশো পঁয়ত্রিশ, এভারেজ তেত্রিশ দশমিক চার চার এবং তার স্ট্রাইক রান রেট একশো তিরানব্বই দশমিক আট পাঁচ এবং কি এই সতেরো ম্যাচের মধ্যে সেঞ্চুরি করেছে দুইটি। কি দুর্দান্ত, কি অমায়িক! দেখেন, অভিষেক শর্মা যেদিন দাঁড়িয়ে যাবে, যেদিন অভিষেক শর্মার ব্যাট কথা বলবে, সেদিন নিঃসন্দেহে ইন্ডিয়া জয় লাভ করবে, বিপক্ষ দল জয় লাভ করবে এটা কল্পনা করতেও পারবে না, এটা ভাবতেও পারবে না। দুই নাম্বার Shubman Gill ভাইস ক্যাপ্টেন। দেখেন, শুভমান গিল একুশটি ম্যাচ খেলেছে, পাঁচশো আটাত্তর রান করেছে, এভারেজ তিরিশ দশমিক চার দুই এবং স্ট্রাইক রান রেট একশো উনচল্লিশ দশমিক দুই চার এবং কি শুভমান গিল সেঞ্চুরি করেছে একটি। তিনিও ভালো ব্যাটার, তিনিও দুর্দান্ত ব্যাটার। সে ভবিষ্যতে ইন্ডিয়ার ক্যাপ্টেন হবে সেটা বলা যায় টি টোয়েন্টি ফরম্যাটে।
তিন নম্বর সূর্যকুমার যাদব, ইন্ডিয়ার ক্যাপ্টেন এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাটার। সূর্যকুমার যাদব তিরাশিটি ম্যাচ খেলেছে, পঁচিশশো আটানব্বই রান করেছে, তার এভারেজ আটত্রিশ দশমিক দুই এক এবং কি স্ট্রাইক রান রেট একশো সাতষট্টি দশমিক শূন্য আট, সেঞ্চুরি করেছে চারটি। কি দুর্দান্ত, কি ভয়ঙ্কর একজন ব্যাটার সূর্যকুমার যাদব। সে চারদিকে ব্যাট করতে পারে, চারদিক থেকে রান করতে পারে এই Suryakumar Yadav. চার নম্বর তিলক বর্মা। দেখেন, তিলক বর্মা পঁচিশটি ম্যাচ খেলেছে, রান করেছে সাতশো উনপঞ্চাশ, এভারেজ উনপঞ্চাশ দশমিক নয় তিন বা আপনি ধরতে পারেন পঞ্চাশ, এবং কি স্ট্রাইক রান রেট একশো পঁচপান্ন দশমিক শূন্য আট, সেঞ্চুরি করেছে দুইটি। তিনিও কতটা ভয়ঙ্কর, কতটা মারাত্মক একজন ব্যাটার, তার এভারেজ এবং স্ট্রাইক রান রেট দেখলে বোঝা যায় বা স্পষ্ট হয়ে যায়। সঞ্জু স্যামসন, তিনি বিয়াল্লিশটি ম্যাচ খেলেছে, আটশো একষট্টি রান করেছে, এভারেজ পঁচিশ দশমিক তিন দুই এবং কি স্ট্রাইক রান রেট একশো বায়ান্ন দশমিক তিন নয়, সেঞ্চুরি করেছে তিনটি। তিনিও দুর্দান্ত, ভয়ঙ্কর, অসাধারণ একজন ব্যাটার। তিনি টি টোয়েন্টিতে ওপেনিং করে হয়তোবা এশিয়া কাপ দু হাজার পঁচিশে ওপেনিং করতে পারবে না, কারণ ওপেনিং করবে শুভমান গিল এবং অভিষেক শর্মা। সে ব্যাট করতে পারে পাঁচ নম্বরে। অন্যদিকে হার্দিক পান্ডিয়া, দেখেন হার্দিক পান্ডিয়া একশো চোদ্দটি ম্যাচ খেলেছে, তার এভারেজ সাতাশ দশমিক আট আট এবং স্ট্রাইক রান রেট একশো একচল্লিশ দশমিক ছয় আট। তিনি কোনো সেঞ্চুরি করেনি, কারণ তিনি একজন ফিনিশার, তিনি লাস্টের দিকে নামে এবং জড়ো ব্যাটিং করে, এই কারণে হার্দিক পান্ডিয়ার কোনো সেঞ্চুরি নেই। রিঙ্কু সিং, দেখেন রিঙ্কু সিং ভয়ঙ্কর একজন ব্যাটার, কলকাতায় খেলে। তিনি কতটা ভয়ঙ্কর, এক ওভারে পাঁচটি ছক্কা মেরে দলকে জয় এনে দিয়েছিল, এতটা ভয়ঙ্কর এই রিঙ্কু সিং। রিঙ্কু সিং তেত্রিশটি ম্যাচ খেলেছে, পাঁচশো ছয়চল্লিশ রান করেছে, বিয়াল্লিশ এভারেজ এবং স্ট্রাইক রান রেট একশো একষট্টি দশমিক শূন্য সাত। তার কোনো সেঞ্চুরি নেই, কারণ তিনি একজন ফিনিশার, তিনি লাস্টের দিকে নামে এবং জোড়ো রান করে।
ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ কতটা শক্তিশালী, কতটা ভয়ঙ্কর, এই পরিসংখ্যান দেখলে তা স্পষ্ট, তা ক্লিয়ার। রয়েছে অক্ষর প্যাটেল, তিনি একাত্তরটি ম্যাচ খেলেছে, পাঁচশো পঁয়ত্রিশ রান করেছে, এভারেজ আঠারো এবং স্ট্রাইক রান রেট একশো উনচল্লিশ। তারও কোনো সেঞ্চুরি নেই, কারণ তিনিও লাস্টের দিকে নামে। তাছাড়া রয়েছে শিবম দুবে এবং জিতেশ শর্মা, এরাও ভয়ঙ্কর, এরাও দুর্দান্ত ব্যাটার।